আসসালামু আলাইকুম। আজকে আমি খুবই মজাদার একটি নাস্তার রেসিপি শেয়ার করব। লাচ্ছা সেমাই দিয়ে মচমচে ঝুরা সেমাই রান্না করব। খুবই সহজ এবং অল্প উপকরণ দিয়েই রান্না করে দেখাবো। ভীষণ মজার একটি নাস্তার রেসিপি। ঝুরা সেমাইটা রান্না করার জন্য সবার প্রথমে আমি একটি প্যান বসিয়ে দিলাম চুলায়, আর দিয়ে দিলাম অল্প পরিমাণে সাদা তেল, আর দিয়ে দিব এক চামচ ঘি। কেউ চাইলে এটা শুধু ঘি দিয়েও বানাতে পারেন বা কেউ চাইলে সাদা তেল দিয়েও শুধু বানাতে পারেন। তেল ও ঘিটা ভালোভাবে গরম হয়ে গেলে এবার আমি কিছু গরম মশলা দিয়ে দিব। দিয়ে দিলাম তিন টুকরো দারুচিনি, তিনটা থেতো করা এলাচ ও একটি তেজপাতা ছিঁড়ে দিব। এবার গরম মশলাগুলো দেওয়া হয়ে গেলে খুব ভালোভাবে ভেজে নিব। গরম মশলাটা হালকা ভাজা হয়ে গেলে এবার আমি দিয়ে দিব হাফ কাপ নারিকেল কোরানো। নারিকেল কোরানোটা দিয়ে আমি হালকা করে ভেজে নিব। নারিকেলটা যদি ঝুরা সেমাইতে ব্যবহার করা হয় তাহলে ঝুরা সেমাইটা খেতে বেশি ভালো লাগে। এটা স্কিপ করলে ঝুরা সেমাইটা খেতে একটুও ভালো লাগবে না। ঝুরা সেমাইতে নারিকেলের পরিমাণটা যত বেশি হবে ঝুরা সেমাইটা খেতে তত বেশি ভালো লাগবে। মশলাটা ভালোভাবে ভাজা হয়ে গেলে এবার আমি দিয়ে দেব এক প্যাকেট লাচ্ছা সেমাই। মশলাটার সাথে সেমাইটা ভালোভাবে ভেজে নিব। সেমাইটা যত অল্প আছে ভাজতে পারবেন, ঝুরা সেমাইটা খেতে বেশি ভালো লাগবে। ঝুরা সেমাইটা সুন্দর মচমচে হবে। দিয়ে দিব সামান্য পরিমাণে লবণ। সবশেষে দিয়ে দিব এক কাপের একটু কম চিনি। এখানে চিনিটা সব শেষে ব্যবহার করতে হবে। চিনিটা যদি আগে ব্যবহার করেন তাহলে চিনিটা পুড়ে যাবে। চিনিটা যদি সবশেষে ব্যবহার করেন তাহলে চিনিটা আর পুড়বে না। চিনিটা দিয়ে আমি পাঁচ মিনিট নেড়ে চেড়ে ভেজে নিব। চিনিটা দিয়ে যদি খুব বেশি সময় ভাজা হয় তাহলে ঝুরা সেমাইটা শক্ত হয়ে যাবে। দেখুন, চিনিটা দিয়ে পাঁচ মিনিট নেড়ে চেড়ে ভেজে নেওয়ার পরে সেমাইটা একটু লালচে হয়ে গেছে। এই পর্যায়ে আমার ঝুরা সেমাইটা রান্না করা হয়েছে, এবার উঠিয়ে নিব। দেখুন, ঝুরা সেমাইটা খুব সুন্দরভাবে রান্না করা হয়ে গিয়েছে। এবার আমি একটি বাটিতে উঠিয়ে নিয়েছি। উপর দিয়ে অল্প একটু গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি। ঝুরা সেমাইটা এইভাবে করে যদি রান্না করেন তাহলে এটা ছয় থেকে সাত দিন বক্সে করে অনায়াসে রাখতে পারবেন। ঝুরা সেমাইটা একটু নরম হয়ে যাবে না, যেমন মচমচে রান্না করেছেন সেইভাবেই মচমচে থাকবে।
খুবই মজার এই ঝুরা সেমাই রেসিপিটি ছোট কিংবা বড় সবাই খুব মজা করে খাবে এইভাবে করে যদি রান্না করেন। আমি একটু সেমাইটা উঠিয়ে দেখাচ্ছি, দেখুন কতটা পারফেক্ট হয়েছে, দেখলেই বুঝতে পারবেন। খুবই মজার এই ঝুরা সেমাই রেসিপিটি যদি ভালো লেগে থাকে একবার হলেও রান্না করে খেয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।